প্রবাসে থাকি আমরা মিলে মিশে সকলে, এলাকার দুঃখে কষ্টে আমাদের মন গলে। প্রবাসে থাকি আমরা মিলে মিশে সকলে, এলাকার দুঃখে কষ্টে আমাদের মন গলে।
বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা জালালাবাদবাসীদের ঐক্যবদ্ধ করার লক্ষ্যে এবং গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কার্যক্রম পরিচালনা করার জন্য চোদ্দতম দেশ হিসেবে পর্তুগালে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের আংশিক Committee গঠন করা হয়। আয়োজক বক্ত অনুষ্ঠানের সভাপতি লায়ন আব্দুল হাসমত এর সভাপতিত্বে এবং portugal প্রেস ক্লাবের সাবেক সেক্রেটারি শহীদ আহমেদ প্রিন্স এর সঞ্চালনায় রবিবার পঁচিশে মে পর্তুগালের রাজধানীর স্থানীয় একটি রেস্টুরেন্টে Committee গঠন উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই মহাগ্রন্থ আল কুরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা কয়েস আহমেদ আবদুল্লাহ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সভাপতি মুহিবুর রহমান মুহিব, portugal বাংলাদেশ কমিউনিটির প্রবীণ ব্যক্তিত্ব portugal ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট রানা তাসলিম উদ্দিন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মইনুল হক চৌধুরী হেলাল, ট্রেজারার রফিকুল হায়দার, কেন্দ্রীয় দায়িত্বশীল আব্দুল সুবহান, বায়তুল মোকাররম জামিয়া মসজিদের প্রধান ইমাম ও খতিব অধ্যাপক মুফতি মৌলানা আব্দুল সাঈদ, portugal বাংলা প্রেস ক্লাবের সভাপতি রনি আহমেদ, তরুণ উদ্যোক্তা ও কমিউনিটি নেতা রনি হুসাইন, অ্যাডভোকেট নুরুল আবেদিন।
থেকে হয়েছে শুরু, চলছে সারা বিশ্ব।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মহিবুর রহমান মুহিব বলেন, গ্লোবাল জালালাবাদ Association এমন একটি সংগঠন যার সীমাবদ্ধতা শুধু বাংলাদেশেই নয়, যার কার্যক্রম বিশ্বের বিভিন্ন দেশে পরিচালিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজ পর্তুগালে ও এই সংগঠনের কার্যক্রম পরিচালনার লক্ষ্যে কার্য পরিচালনা Committee গঠন করা হলো। আশা করি এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে বিপচিত হবে না।
প্রবাসে থাকি আমরা।
সভায় সর্বতিকর্মে আগামী দুই বছরের জন্য সভাপতি হিসাবে লায়ন আবুল হাসনাত ও সম্পাদক মাসুম আহমেদকে নির্বাচিত করে একুশ সদস্য বিশিষ্টের আংশিক Committee গঠন করা হয়। অন্যান্যরা হলেন সিনিয়র সহসভাপতি মুকিতুর রহমান চৌধুরী সেলিম হবিগঞ্জ, সহসভাপতি শহীদুর রহমান শহীদ সিলেট, সহসভাপতি অ্যাডভোকেট এনামুল ইসলাম হবিগঞ্জ, সহসভাপতি শিপলু আহমদ হবিগঞ্জ, সহসভাপতি দবির আহমদ সুনামগঞ্জ, সহসভাপতি কাশেম উদ্দিন মৌলভীবাজার, সহসাধারণ সম্পাদক ইকবাল হোসেন কাঞ্চন হবিগঞ্জ, সহসাধারণ সম্পাদক ইসমাইল আহমদ নাহিদ সিলেট, সাংগঠনিক সম্পাদক দিলওয়ার হোসেন চৌধুরী মৌলভীবাজার, সাংগঠনিক সম্পাদক মারুফ আহমদ সিলেট, সাংগঠনিক সম্পাদক নুরুল হুদা নাহাজ হবিগঞ্জ, সাংগঠনিক সম্পাদক সাব্বির আহমদ সুনামগঞ্জ, সাংগঠনিক সম্পাদক শাহিন আহমদ রিপন সিলেট, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী হোসেন সিলেট, দপ্তর সম্পাদক রফিকুল ইসলাম মৌলভীবাজার, সহ দপ্তর সম্পাদক আশরাফ হুসাইন সিলেট, কোষাধ্যক্ষ মোহাম্মদ নুরুজ্জামান সেলিম মৌলভীবাজার, ক্রীড়া সম্পাদক ইমতিয়াজ ইমতি হবিগঞ্জ।
মানব।
Global Jalalabad Association দুই হাজার বিশ সাল থেকে বাংলাদেশ সহ বিশ্বের এ পর্যন্ত প্রায় তেরোটি দেশে তাদের সেবামূলক কার্যক্রম অব্যাহত রেখেছে। বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদের বিভিন্ন সমস্যার সমাধানে বিশেষ অবদান রেখে চলছে।
হয়েছে শুরু, চলছে সারা বিশ্বময়।
Desk report, Sylhet to New York.